Hey guys, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিও থাকবে এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করে দেখে নিই তোমাদের চোখের পাওয়ার কতটা ভালো। তো তোমরা এখানে তিনটি কালার দেখতে পাচ্ছ, রেড কালার, কিন্তু এই রেড কালারের মধ্যে বলো তো কোন রেড কালারটি সবচেয়ে ডিপ কালার? এখানে থাকা ডিপ কালারটি তুমি কি খুঁজে পেলে? তো এখানে 2 নম্বরের কালারটি হচ্ছে সবচেয়ে ডিপ রেড কালার। যদি তুমিও 2 নম্বর কালারটি গেস করে থাকো তাহলে তোমার চোখ 50% ফাস্ট। এবার সেকেন্ড রাউন্ড। ফ্রেন্ড, আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে I test hard level. তো বন্ধুরা, তোমরা এখানে 4টি ব্লু কালার স্টার দেখতে পাচ্ছ। এবার তোমরা বলো এই কালারগুলোর মধ্যে সবচেয়ে লাইট কালার কোনটি? ফ্রেন্ড, এখানে 4 নম্বরের কালারটি হচ্ছে সবচেয়ে লাইট কালার। গাইস, এই দুটো রাউন্ডে তুমি যদি নিজে থেকে কারেক্ট অ্যান্সার গেস করতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, কারণ কনগ্রাচুলেশন, তোমার I power 100% perfect আছে। এবার টেস্ট করে দেখা যাক তোমার মেমোরি পাওয়ার কতটা ভালো। এখানে 4টি ফ্লাওয়ার ভাসকে ভালো করে দেখো। এবার বলো এই ফ্লাওয়ার ভাসটি তুমি কত নম্বরে দেখেছিলে? ফ্রেন্ড, এই ফ্লাওয়ার ভাসটি ছিল 1 নম্বর বক্সে। যদি তোমার উত্তর এটা হয়ে থাকে তাহলে লাইক করো আর কমেন্টে লেখো ইয়েস। চলো নেক্সট, এবার এই 4টি মৌমাছিকে তোমরা ভালো করে দেখে নাও। দেখে নিয়েছো? এইবার বলো এই মৌমাছিটি তুমি কত নম্বরে দেখেছিলে? বন্ধুরা, গেস করতে পেরেছো? তো এই মৌমাছিটি তোমরা 2 নম্বরের পেছনে দেখেছিলে। এবার তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে একটি পায়ের ছবি আর তারপরে রয়েছে 4টি অপশন। তো তোমরা এবার বলো এই পায়ের সাথে এখান থেকে কোন অপশনটি যোগ করলে একটি শব্দ তৈরি হবে? কি বন্ধুরা, গেস করতে পারলে এখানে শব্দটি কিভাবে হবে? তো চলো যারা পারোনি উত্তরটি দেখে নাও। এখানে পায়ের সঙ্গে 4 নম্বরের অপশন অর্থাৎ গোল যদি যোগ করা হয় তাহলে শব্দটি তৈরি হচ্ছে পাগল।
চলো বন্ধুরা, এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আপেল, কিন্তু এই আপেলের মধ্যে দুটো টমেটো রয়েছে। তো এই দুটো টমেটো তোমাদেরকে খুঁজে বের করতে হবে। যদি তুমি এখানে থাকা দুটো টমেটো খুঁজে বের করতে পারো তাহলে বুঝবে তোমার চোখের পাওয়ার একদম হেলদি আছে। বন্ধুরা, তোমরা কে কে এখানে থাকা টমেটোটি খুঁজে পেয়েছো তোমরা কমেন্ট করে জানাও। আর যারা খুঁজে পাওনি চলো দেখে নাও, সেই টমেটোগুলো ছিল ঠিক এই এই জায়গাগুলিতে। বন্ধুরা, তোমরা এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে দুটো লোক খুব বিপদের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, এই দুটো লোকের মধ্যে তোমরা এবার বুদ্ধি করে বলো তো কোন লোকটি এখানে মরে যাওয়ার চান্স বেশি? ফ্রেন্ড, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন মানুষটি মারা যাবে? তো বন্ধুরা, এর উত্তরটি যারা পেরেছো কমেন্ট করে জানাও, আর যারা পারোনি চলো তোমাদেরকে আমি বলে দিই। তার আগে তোমরা যদি চ্যানেলে প্রথম থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো, এখানে ভিডিওটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে তো বুঝতে পারবে যে তারা এরোপ্লেনের মধ্যে রয়েছে, আর প্লেনের দুদিকেই দুজন দুজনকে যদি গুলি করে দেয় তাহলে তো দুজনই মারা যাবে। তো সুতরাং এখানে বলাই যাবে না যে কে আগে মারা যাবে, এখানে দুজনই রিস্কে রয়েছে। তো চলো বন্ধুরা, নেক্সট রাউন্ডে কি আছে দেখে নিই। তোমরা এবার দেখছো ছবির ধাঁধা। তাহলে এই দুটো ছবিকে ভালো করে দেখে আমাকে কমেন্টে বলো এখানে একটি সবজির নাম কি হবে। পারলে সবজিটির নাম প্রথমে দেখো লং, তারপরে তো কা লেখা আছে, তাহলে এখানে সবজিটি হচ্ছে লঙ্কা। চলো এবার একটি সহজ ছবির ধাঁধা। এখানে দেখতে পাচ্ছ তোমরা দুটো ছবি, আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো তো এখানে একটি পাত্রর নাম কি হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি জানি এই পাত্রটির নাম তোমরা গেস করেছো, তাহলে আমাকে কমেন্টে বলো পাত্রটির নাম কি। আর যারা পারোনি চলো আমি তোমাদের বলে দিই। প্রথমে রয়েছে বয়াকারে বা, আর তারপর রয়েছে চা, চায়ের ইংলিশ টি, তাহলে এখানে পাত্রটি হচ্ছে বাটি। চলো লাস্ট এবার এই দুটো ছবিকে মিলিয়ে আরো একটি শব্দের নাম তোমরা আমাকে কমেন্টে বলো কি হবে।
বন্ধুরা, এটাও খুব সহজ ছিল। প্রথমে যে ছবিটি দেখছো সেটা সূর্য। সূর্যকে আমরা ইংলিশে ধরবো সান, তারপরে রয়েছে ত, তাহলে এখানে শব্দটি হচ্ছে শান্ত।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। Thanks for watching.